আজকে আমরা আলোচনা করব যে কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে পছন্দ করে। জেনে নিন কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে কিনা কিভাবে বুঝবেন। সবার জীবনে প্রেম আসে, তাই কেউ কেউ একটু আধটু ভালোবাসে, আর সে ভালোবাসার প্রথম পর্যায় হচ্ছে পছন্দ করা। প্রেমে সবাই পড়ে, কিন্তু প্রকাশ করে না, বিশেষ করে মেয়েরা। কারণ ছেলেদের আচরণ দেখলে বোঝা যায় সে প্রেমে হাবুডুবু খাচ্ছে। অথচ মেয়েরা যদি ভালোবাসি নিজের মুখ থেকে বলে, তাও আপনি তার আচরণ দেখে মাঝে মাঝে দ্বিধায় ভুগবেন যে আদৌ সে আপনাকে ভালোবাসে কিনা। তাহলেই উপায়? আমি এখন আপনাদেরকে সেরা 9টি উপসর্গের কথা জানাতে চেষ্টা করব, যেভাবে বুঝবেন মেয়েটি আপনাকে পছন্দ করে। চলুন দেখে নিই। নাম্বার 1, আপনাকে দেখে মিষ্টি হাসি দেয়া। মেয়েদের হাসিতে সাধারণত অনেক ধরনের কথা লুকিয়ে থাকে। এ কারণে হঠাৎ করে দেখেন যে সেই মেয়েটি প্রায় আপনাকে দেখে মিষ্টি হাসি দেয়, তাহলে ভাববেন সে আপনাকে পছন্দ করে। যদি দেখেন মেয়েটা আপনাকে দেখলে মিটমিট করে হাসে অথবা আপনার চোখে চোখ পড়লে লজ্জায় মুখ ঢেকে নেয়, তাহলে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে। আর যদি আপনার চারপাশে ঘুরঘুর করে, তাহলে বুঝবেন মেয়েটি আপনার প্রতি দুর্বল। আপনাকে ভালো অনুভব করার জন্য আপনার যে কোনো কথায় সে হাসবে, সেটা যদি কোনো স্টুপিড মার্কার জোকসও হয়। নাম্বার 2, অকারণে আপনাকে ফোন ও SMS দিলে। ভালো লাগার মানুষটিকে অকারণে ফোন দিতে ইচ্ছা করে, আর সেজন্যই যদি দেখেন আপনার পছন্দের মেয়েটি যদি আপনাকে অকারণে ফোন দিয়ে থাকে, তাহলে বুঝবেন মেয়েটি আপনার প্রতি আকর্ষিত হচ্ছে। প্রত্যেক দিন কয়েকবার, ঘন্টায় দুবার হতে পারে সে আপনাকে মেসেজ পাঠাবে। সে যদি আপনার বন্ধু হয়, বিভিন্ন মেসেজ দিয়ে সে সীমা অতিক্রম করবে। আজকে আমি ওইখানে গিয়েছিলাম, এইরকম লেগেছিল, তুমি এখন কি করো, ওকে এখন ঘুমানোর সময়, এই ধরনের মেসেজ পেলে বুঝবেন সামনে অনেক কিছু আছে। নাম্বার 3, প্রায় আপনার প্রশংসা করবে। প্রশংসা করা এখন একটি আন্তর্জাতিক সিস্টেমে পরিণত হয়েছে। ও, এটি তোমার বাইক, সত্যি আমার অনেক পছন্দ হয়েছে, তোমার চুলগুলো না কি সুন্দর, ইত্যাদি। যখন আপনার সাথে দেখা হবে তিনি খুব পরিপাটি হয়ে ও সেজেগুজে আসবেন, আর আপনি একটু তার দিকে তাকালে বা প্রশংসা করলে তিনি লজ্জায় লাল হবেন। নাম্বার 4, অন্য মেয়েদের সাথে কথা বললে ঈর্ষা করবে। তুমি কেন ওই মেয়ের সাথে কথা বললে, আমি ওকে খুব ঘৃণা করি। উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। ঈর্ষা করা মেয়েদের একটি জন্মগত রোগ। এমনকি সে কখনো চাইবে না কোনো মেয়ে আপনার প্রতি নজর দিক। ঈর্ষার প্রধান কারণ হলো আপনি মেয়েটির জন্য গুরুত্বপূর্ণ এবং সে আপনাকে হারাতে চায় না। নাম্বার 5, আপনার সাথে সময় কাটাতে চায়। এটা কোনো বড় ব্যাপারই না সে যদি প্রায় প্রত্যেক দিন আপনার সাথে ভালো সময় কাটাতে চায়। আমি বাজি ধরতে পারি মেয়েটি যদি এটি করে তাহলে মেয়েটিকে বাহিরে থেকে ঘুরে আসার প্রস্তাব দিলে সে প্রত্যাখ্যান করবে না। নাম্বার 6, তার দৃষ্টি শুধু আপনার দিকে। এখন মেয়েটির দৃষ্টি শুধু আপনার দিকে, জলে স্থলে সব জায়গায় শুধু আপনাকে দেখে। কথা বলার সময় যখন দেখবেন তার ফোকাসটা শুধুই আপনার দিকে, তখন সত্যই বুঝবেন সে আপনাকে নিয়েই চিন্তা করে। নাম্বার 7, মেয়েটির জীবনের প্রতি মুহূর্ত আপনার কাছে প্রকাশ করা। প্রাকৃতিকভাবে মেয়েরা হচ্ছে ইমোশনাল, তারা ব্যথা সহ্য করতে পারে না। যখন সেই তার ব্যক্তিগত জীবনের ঘটনা আপনার সাথে শেয়ার করে, তার মানে সে আপনাকে অনেক বিশ্বাস ও নিরাপদ বোধ করে এবং আপনি তার জন্য মূল্যবান কিছু। তিনি আপনার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন তথ্য খুঁজবে। আপনার শিশুকাল, শিক্ষা জীবন, পারিবারিক সম্পর্ক এর মতো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে সে জানতে চাইবে। আর এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সিগন্যাল ভবিষ্যৎ ডিলের জন্য। নাম্বার 8, আপনার অনেক যত্ন নেওয়া। কোনো সন্দেহ নেই যে যত্ন নেওয়া পরিবারের সদস্যদের কাজ। তবুও যদি মেয়েটি বলে এখন অনেক ঠান্ডা, জ্যাকেট গায়ে দেওনি কেন, অথবা কেন তোমাকে অসুস্থ দেখাচ্ছে, কাল রাত্রে কি ঘুমাওনি, আপনার মায়ের থেকেও অনেক বেশি যত্ন নিতে চায়, সন্দেহিতভাবে সত্য যে সে আপনাকে পছন্দ করে। নাম্বার 9, আপনার চেয়ে কোনো কিছুই তেমন গুরুত্বপূর্ণ নয়। যে মেয়েটি আপনাকে পছন্দ করে তার কাছে আপনার চেয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। আপনি যখন কথা বলতে আসেন তখন আপনার কথাকে বেশ মূল্যায়ন দিয়ে শুনছেন, তাহলে ভাববেন বিষয়টি সত্য, সে আপনার প্রতি আকর্ষিত হচ্ছে। আর আপনি অনেক আনন্দে থাকলেও মেয়েটি বুঝতে পারে, আবার খুব কষ্টে থাকলেও সে বুঝতে পারে। আপনার সব আচরণ মেয়েটি যখন আয়ত্ত করে ফেলছে আর আপনিও তার কাছে কিছু লুকিয়ে রাখতে পারছেন না, বুঝবেন সে প্রেমে পড়েছে। আশা করি এই উপসর্গগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে কিনা। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান তা আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবার জন্য শুভকামনা।